কুরবানির পর আপনি যখন কসাইয়ের সাথে কাজ করেন তখন আপনি হয়তো খেয়াল করেছেন গরুর কিছু কিছু মাংস লাফাতে থাকে, আর এটাকে বলা হয় পোস্টমর্টেম মাসেল এক্সাইটেবিলিটি। এর কারণ হলো গরুটা সম্পূর্ণ মৃত হলেও স্নায়ুতন্ত্র পুরোপুরি অকেজো হয় না। চারপাশের পরিবেশের উপর এর স্নায়ুতন্ত্র বিভিন্ন রকম প্রতিক্রিয়া দেখাতে পারে। এটা তার মস্তিষ্ক দ্বারা নিয়ন্ত্রিত নয়, এটা বরং শুধুমাত্র তড়িৎ রাসায়নিক একটা প্রক্রিয়া। এই প্রক্রিয়াটা ততক্ষণ পর্যন্ত ঘটবে যতক্ষণ না পর্যন্ত মাংসপেশি শুকিয়ে না যায় এবং তার ভিতর থাকা শক্তির একমাত্র উৎস ATP যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ শেষ হয়ে না যায়। আমরা যেমন দৈনন্দিন জীবনে টাকা পয়সার বিনিময়ে বিভিন্ন জিনিসপত্র কেনাকাটা করি, ঠিক তেমনি আমাদের শরীরেও এই ATP নামক জটিল যৌগগুলো ব্যবহার করে শক্তি সরবরাহ করে থাকে। আর মাংসপেশি শুকিয়ে যাওয়ার সাথে সাথে এই ATPও ধ্বংস হয়ে যায়। একটা মজার ব্যাপার হলো, আপনি যদি এই কাপাকাপি করা মাংসের উপর একটু করে লবণ ছিটিয়ে দেন তাহলে দেখবেন এই কাপাকাপিটা আরও অনেক গুণ বেড়ে গিয়েছে। এটার মূল কারণ হলো লবণের মধ্যে থাকা সোডিয়াম আয়ন, আর এই সোডিয়াম আয়নটার উপর কোষের মধ্যে থাকা যে নার্ভ সিস্টেম বা স্নায়ুতন্ত্র সেটা অনেক বেশি প্রতিক্রিয়া দেখায়। এই ধরনের জ্ঞানমূলক ভিডিও আরও বেশি বেশি করে পেতে আমাদের চ্যানেলটাতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন।